Hare Krishna, welcome to our channel Closselife. তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে।
আর আজকে ব্লগে শেয়ার করব তোমাদের করা কিছু সুন্দর সুন্দর কমেন্ট আর আমি কিভাবে কেক বানাই।
তো প্রত্যেক দিনের মতন এই দিনটাও ছিল ভীষণ ব্যস্ততম একটা দিন। এই ভিডিওটা যখন আমি শ্যুট করতে বসি তখন বাজে দুপুর দুটো। প্রসাদ পাওয়ার পর বাড়িতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে আমি তখন চলে এসেছি আমাদের ক্লাউড কিচেনে।
তার কারণ হচ্ছে
আজকে একটা সুন্দর কেক ডেকোরেশন ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করব। কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। এই কেকটা যে অর্ডার করেছেন সে কিন্তু আমার রিপিট কাস্টমার, আমার কাছে সব সময় কেক নেয়। তো সে তার ছেলের জন্য আমার কাছে একটা কেক অর্ডার করেছিল বাড়িতে খাবে বলে। যেহেতু বাড়িতে খাবে তাই আমাকে সেরকমভাবে কোনো ডিজাইনও দেয়নি, বলেছে তুমি তোমার মনের মতন করে দাও। তাই আমি আমার বোনকে সঙ্গে সঙ্গে ফোন করি যে তুই ভালো কিছু ডিজাইন পাঠা, একটা কেক অর্ডার এসেছে যার কোনো ডিজাইন আমাকে দেয়নি, আমি নিজের ইচ্ছা মতন করতে পারবো। এর সাথে সাথে এদিকে আবার ক্লাউড কিচেনেরও কাজ চলছিল, যে কারণে আমার পক্ষে ডিজাইন খুঁজে বের করে সেটাকে পছন্দ করে করা খুব টাফ হয়ে যেত। যে কারণে আমি ওকে ফোন করে বলি, আর এই কাজগুলো আমাকে আগে কাটোয়াতে থাকতে শুধু ডিজাইন পছন্দ করাই নয়, সমস্ত দিক থেকে কেক বানানোতে যা যা লাগে সব কিছু থেকে ও হেল্প করে দিত।
করে দেয় আমাকে।
যদিও আমাদের আগের অনেক ব্লগে আমি এই ব্যাপারটা শেয়ার করেছি, রীতিমতন আমাদের ঝগড়া হয়ে যেত। ঝগড়া করে হোক আর যাই করেই হোক কেকের ফাইনাল লুকটা কিন্তু ভীষণ ভালো আসতো। আর সবসময় চেষ্টা করতাম ইউনিক কিছু করার জন্য।
আর কেকের রেসিপি
রেসিপি তো আমি এর আগে আমার অনেক ব্লগেই শেয়ার করেছি, ওটা নতুন করে আর শেয়ার করার কিছু নেই। তবে কেক ডেকোরেশন এভাবেই করি, ফার্স্ট একটা কেকের লেয়ার থাকে, তারপর ক্রিম, আবার কেকের লেয়ার, আর মাঝখানে কিছু হোয়াইট চকলেট চিপস দিয়ে দিয়েছি।
আমাদের
বৈদিক ফ্লেভার্সের প্রত্যেকটা কেকের লেয়ারে কিন্তু এই ধরনের চকো চিপস দেওয়া থাকে, যাতে কেকটা আরও বেশি টেস্টি লাগে। তো এভাবেই কিন্তু কেকের প্রত্যেকটা লেয়ার আমি রেডি করব, আর সাথে তোমাদের কমেন্টগুলোও পড়বো। আমার বেশিরভাগ ব্লগে কিন্তু হয় দুটো না হলে একটা করে তোমাদের কমেন্ট আমি শেয়ার করি, তবে এই ব্লগটাতে আমি চেষ্টা করব আরও বেশি করে তোমাদের কমেন্ট শেয়ার করার। আসলে তোমাদের কমেন্টগুলো এত সুন্দর হয়, ইচ্ছা করে সবই শেয়ার করি, কিন্তু ব্লগে সবটা সম্ভব হয় না, তাই আমি অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করি। তবে আজকের ব্লগটাতে একটু বেশি শেয়ার করব।
আচ্ছা তার আগে তোমাদের আরও একবার মনে করিয়ে দিই, আমাদের
রঘুনাথগঞ্জ রথযাত্রায় কিন্তু আমাদের বৈদিক ফ্লেভার্সের স্টল থাকছে, এখানে কিন্তু তোমরা আমাদের বৈদিক ফ্লেভার্সের সমস্ত খাবার পেয়ে যাবে।
সেখানে
আমরা আশা করব তোমরা সবাই আসবে আর তোমাদের সাথে দেখা হবে। রথযাত্রার দিন যদি তোমরা আসতে নাও পারো, রথযাত্রা আর উল্টো রথের মাঝখানে যে দিনগুলো সেগুলোতে কিন্তু তোমরা অবশ্যই এসো। যাই হোক, চলো আজকের ফার্স্ট কমেন্ট পড়বো তোমরা যারা আমার আগের ব্লগটা দেখেছো তোমরা হয়তো অনেকেই জানবে, আমি একজনের কমেন্ট পড়েছিলাম, সে লিখেছিল যে দিদি ভাই আমি তোমার ইউটিউব ভিডিও দেখি সবসময়, তবে আজকে হঠাৎ করে ফেসবুকে তোমার ভিডিও দেখতে পেয়ে খুব, তখন তার নামটা মেনশন করা ছিল না বলে আমি ব্লগে তার নামটা নিতে পারিনি।
দীপিকা প্রামাণিক। ভালো লাগলো, তাই আমি তাকে বলেছিলাম
বলেছিলাম তুমি যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ তোমার নামটা কমেন্ট করে বলে দিও।
Thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
এর পরের কমেন্টটা পড়বো দেবাঞ্জনা ঘোষের। সে কমেন্ট করেছে, মাতাজি আপনার ভিডিও দেখে দাদুর দোকান থেকে জামা বানিয়ে আনলাম, ধন্যবাদ। তোমাকেও অনেক ধন্যবাদ যে তুমি ওখানে গিয়েছো আমার ভিডিও দেখে আর সেটা কমেন্ট করেও জানালে। নেক্সট কমেন্ট করেছে বিপাশা বিশ্বাস। সে বলছে, দিদিভাই তোমাদের ভিডিওগুলো খুব সুন্দর, আমি কালকেও মায়াপুর গিয়েছিলাম দাদুর দোকান থেকে গোপী ড্রেস নেবার জন্য, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ, কাল তোমার ভিডিওতে দেখা গোপী ড্রেসগুলো ছিল না। আচ্ছা, এই বিষয়ে আমি তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই।
দেখো, আমি যখন ভিডিওটা শ্যুট করে আসি তার দশ থেকে পনেরো দিন পর আমি ভিডিওটা আপলোড করি, তো ততদিনে সেই গোপী ড্রেসগুলো থাকা কখনোই সম্ভব নয়।
আর সম্ভব নয় বলেই কিন্তু তোমরা গোপী ড্রেসগুলো গিয়ে দেখতে পাও না। হয়তো কাপড় থাকতে পারে, সেটা তোমাদের খুঁজেই বলতে হবে যে আমার এই ধরনের গোপী ড্রেসটা চাই, বা ফটো দেখালে দাদুকে গিয়ে যে আমার এই গোপী ড্রেসটা চাই, এটা কি আছে, যদি না থাকে তাহলে কি কোনোভাবে এটা বানানো সম্ভব, যদি বলে হ্যাঁ তাহলে তোমরা বানিয়ে নিয়ে চলে আসবে। আসলে আমার সব থেকে বেশি খারাপ লাগে এটা ভেবে যে তোমরা আমার ভিডিও দেখে যাও, আর তোমরা যখন যাও তখন স্টকে কিছুই থাকে না, বা তোমাদের পছন্দ মতন জিনিসগুলো তোমরা পাও না। এটা আমার খুব খারাপ লাগে, কিন্তু কি করব বলো আমি? আসলে আমারও কিছু করার নেই। ব্যাপারটা যদি আমার হাতে থাকতো তাহলে নিশ্চয়ই আমি চেষ্টা করতাম যে তোমাদের পছন্দের সব জিনিসগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার।
যাই হোক, তোমরা অনেক সুন্দর সুন্দর সবাই কমেন্ট করো, আর কমেন্টগুলো পড়তেও আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সাথেও শেয়ার করি।
আচ্ছা হ্যাঁ, এটা তো আমি বলতেই ভুলে গিয়েছিলাম, আমাদের জামাই ষষ্ঠীর ব্লগটাতেও কিন্তু তোমরা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো।
শ্যাম সুন্দর কমেন্ট করেছে, খুব সুন্দর,
পুরো ভিডিওটা এত সুন্দর লেগেছে যে দেখতে দেখতে ভিডিওটা শেষ হয়ে গেছে বুঝতেই পারলাম না।
হরি বল, সকলকে দণ্ডবত প্রণাম।
আপনাকেও প্রণাম, আর এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। এর পরের কমেন্টটা পড়বো আমাদের চাউমিনের ভিডিও থেকে, যেখানে ক্যাপশনে আমি দিয়েছিলাম আমাদের সকলের মাদের আবিষ্কার আলু চাউমিন। সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আলু চাউমিন তোমাদের সকলের প্রিয়। অনেকে তো এমনও লিখেছো আলু ছাড়া চাউমিন ভাবতেই পারা যায় না। ওই ভিডিওতে শান্তিপ্রিয়া ললিতা কমেন্ট করেছে যে বাংলাদেশে চাউমিনের প্রধান উপাদান হলো আলু, আলু ছাড়া এখানে চাউমিনের কথা কেউ ভাবতেই পারে না। সত্যি কথা বলতে আমার না প্রথমে একটু লজ্জাই লাগছিল যে আলু দিয়ে চাউমিন বানাবো, সেটা আবার সবার সাথে শেয়ার করবো।
করবো
ভিডিওটা পোস্ট করার পর আমার ধারণা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তোমাদের সবার কমেন্ট দেখে মনে হলো যে না, আলু দিয়ে চাউমিন সবাই পছন্দ করে। এর পরের কমেন্ট করেছে সঞ্জয় বর্মা। সে কমেন্ট করেছে যে তোমাদের ভিডিওগুলো খুব সুন্দর লাগে দিদিভাই। Thank you সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আজকে ব্লগে চেষ্টা করেছি তোমাদের অনেকের কমেন্ট পড়ার, আর যাদের কমেন্টগুলো পড়া হয়নি আবার নেক্সট ব্লগে তাদের কমেন্টগুলো পড়বো।
আজকে ও
ওদিকে তোমাদের সবার কমেন্ট পড়তে পড়তে আমার কেক কিন্তু রেডি হয়ে গেছে। এখানে ফাইনাল ডেকোরেশন চলছে। চেষ্টা করেছি এবারে কেকটা একটু কালারফুল করার। তোমরা কিন্তু সবাই জানিও এই কেকের ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। আমার মা বলতো আমার কোনো কাজে ধৈর্য নেই, আর এটা একদমই সত্যি কথা, আমার কোনো কাজে ধৈর্য নেই, আর আমি কোনো এক জায়গায় স্থির করে পাঁচ মিনিটও বসতে পারি। তবে এই কাজটা আমি এতটাই ভালোবাসি যে কটা বাজলো, কতক্ষণ আমি বসে আছি আমার কিছুই মাথায় থাকে না।
পারি না,
যখন কেকের কাজ করি তখন মাথায় শুধু একটা জিনিসই ঘোরে যে আমি যেই ডিজাইনটা করবো মনে করছি সেটা পুরোপুরি করতে পারছি কিনা, আর কেকের ফাইনাল লুকটা কেমন হচ্ছে। তো আমার মনে হয় শুধুমাত্র এই ভালোবাসার কারণেই কিন্তু এই প্রফেশনে ছ বছর আমি কাটিয়ে দিয়েছি। আমি বলবো আমি যে অনেক আগে শিখেছি তখন সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না তেমন নয়, সোশ্যাল মিডিয়া থেকেই সব কিছু আমার শেখা। আর আমার মনে হয় যে অনেক দামি দামি কেকের
কোর্স না করেও কিন্তু তোমরা খুব সুন্দর কেক বানাতে পারো।
এই কথাটা সবার জন্য নয়, যারা মনে করছো যে না আমাদের এত দামি কোর্স করা সম্ভব নয়, শুধুমাত্র তাদের জন্য। তোমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন সবাই সব কিছু শেয়ার করে, কেকের রেসিপি থেকে শুরু করে ক্রিম কিভাবে বানানো, ক্রিম কোথায় পাওয়া যায়, সমস্তটা শেয়ার করা হয়।
তো সেই কারণে ব্যাপারটা অনেকটা ইজি হয়ে গেছে। তো তোমরা চাইলেই কিন্তু যে কেউ এই বিজনেসটা স্টার্ট করতে পারো বাড়ি থেকেই।
তো এই বিজনেসটা স্টার্ট করার জন্য যে বিশাল পরিমাণে একটা ইনভেস্টমেন্টের প্রয়োজন সেটা নয়, তোমরা সামান্য কিছু থেকেই এটা স্টার্ট করতে পারো, তবে আগে বাড়িতে খুব ভালোভাবে প্র্যাকটিস করো।
আর তোমাদের মধ্যে যারা কেক স্পঞ্জ পারফেক্টভাবে তৈরি করতে পারছো, এবার ভাবছো ক্রিমের কাজটা স্টার্ট করবে, তারা মাথায় সবসময় একটা জিনিস খেয়াল রাখবে যে কেকের ডিজাইন মানে কেকের লুকটা তো দেখতে ভালো হতেই হবে, তবে দেখার পর কিন্তু কেকটা কেটে খাওয়া হয় সেই টেস্টটা যেন মানুষ পায়। শুধু কেকটা দেখে খুব সুন্দর লাগলো আর কেটে খাওয়ার পর মুডটা খারাপ হয়ে গেল, তো সেই জিনিসটা একেবারেই ভালো লাগে না।
যারা তোমার থেকে টাকা দিয়ে এই জিনিসটা কিনবে তারা কিন্তু সবসময় চাইবে জিনিসটা যেন বেস্ট হয়।
তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। কেকের ডিজাইনটা কেমন লাগলো জানিও, যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।